কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকেই দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখেই কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। পৃথিবীতে সবচেয়ে আপন হলো মা।
নমস্কার আমার বন্ধুরা, চলে এসেছি এখন বিকেলবেলা ছাদে, তোমাদের সাথে কিছু কথা বলবো। তাই জানো তো আমার ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছে, মানে এই যে ওষুধ খাচ্ছিলাম, আগের মাসে এমসিতে গিয়েছিলাম, সেখান থেকে হচ্ছে তোমার ওষুধ এনেছিলাম। তো সেখানে ডাক্তার আমাকে বলেছিল যে তারা এই যে ওষুধটা দিচ্ছে কন্টিনিউ খেয়ে যেতে। ওষুধটা শেষ হয়ে গিয়েছে, তো ওষুধটা খাওয়া যেই শেষ হয়ে গিয়েছে, আজকে আর খাইনি, কালকে ওষুধটা শেষ হয়ে গিয়েছে। আর আজকের থেকে মানে বমি শুরু হয়ে গিয়েছে, সেই আগের মতন একই রকম বমি, নাক দিয়ে ভাত বেরোচ্ছে, হড়হড় করে ভাত বেরোচ্ছে। আগে যেমন একটা দুটো বেরোতো, আর এখন নাক দিয়ে প্রায় অনেকটা ভাত বেরিয়েছে। আর গাল দিয়ে আর নাক দিয়ে অটোমেটিক ভাত বেরিয়েই যাচ্ছে, বন্ধই হচ্ছিল না। তো অনেকক্ষণ ধরে গাল দিয়ে নাক দিয়ে বমি ওঠার পরে তারপরে দেখলাম বমিটা বন্ধ হয়েছে। তো আবার যাব এমসিতে কয়েকদিনের ভিতরে, মানে সামনের সপ্তাহে সোমবারে, আজকে যেহেতু রবিবার, কালকে সোমবার, তার পরের সপ্তাহে সোমবারে হাজব্যান্ড বাড়িতে আসবে, ও বাড়িতে এলে তারপরে আবার যাব এমসিতে। জানি না, ওখানে ডাক্তার আমাকে বলেছিল যে ওরা পারবে না আমাকে ভেলোরে যেতে, তো এই মুহূর্তে টাকার সমস্যার জন্য না যেতে পারছি না ভেলোরে। এখন যেতে গেলেই কুড়ি হাজার টাকা ম্যাক্সিমাম লাগবে। তো এখন আমাদের কাছে না পাঁচটা হাজার টাকাও নেই, কুড়ি হাজার টাকা তো দূরের কথা। তো সেই কারণে না যেতে পারছি না। তো এমসিতে আবার যাব, গিয়ে ওই ওষুধ ডাক্তারকে বলবো যে আমরা তো এখন এই মুহূর্তে যেতে পারছি না, তো এই ওষুধটা কন্টিনিউ খেয়ে যাব নাকি এই ওষুধটা খেলে বন্ধ থাকছে বমি, নাক দিয়ে ভাত বেরোনো, কিন্তু বন মানে ওষুধটা বন্ধ দিলেই আবার যাতাই হয়ে যাচ্ছে। তো এটা গিয়েই এমসিতে গিয়ে ডাক্তারদের সাথে কথা বলবো, কি বলে দেখবো। যদি বলে না তোমাকে এমার্জেন্সি যেতে হয়, তাহলে হাজব্যান্ড বলছিল যে যেখান থেকে খুশি টাকা সুদে নিয়ে তারপরে আমাকে নিয়ে যাবে। তো জানি না কি হবে, যদি এমার্জেন্সি যাওয়া লাগে আমাকে ভেলোরে, তাহলে হচ্ছে পুজোর পরেই চলে যাব। আর যদি দেখি যে বলে কিছুদিন পরে গেলেও হবে, তাহলে হচ্ছে টাকাটা জোগাড় করে তারপরে যাব। কারণ কি বলতো, এই মুহূর্তে কুড়ি হাজার টাকা যদি সুদ নিয়ে কারোর কাছ থেকে যাওয়া হয়, তার থেকে অনেক বেশি আবার দিতে পারবো না, সমস্যা হবে, সেই কারণে যেতে পারছি না। মানে ভিতরে ভিতরে অনেক সমস্যা হচ্ছে, ওষুধ দিয়ে চাপা দিয়ে রেখেছি, মানে এত সমস্যা হচ্ছে।
তো জানি না কি হবে। ওষুধটা খাওয়া বন্ধ করে দিয়েছি আজকের থেকে। আজকের থেকে তো বমি শুরু হয়ে গিয়েছে, এবার কালকে থেকে হয়তো গলাটাও আবার ফুলতে শুরু করবে। তো ভীষণ পরিমাণে খারাপ লাগছে, জানি না আমার ভবিষ্যৎ কী আছে। তো যতদিন বেঁচে যাব হয়তো ওষুধটা খেয়ে যেতে হবে সারা জীবন, এটাই তো মনে হয়। আর একবার ভেলোরে গিয়ে তারপরে চেক আপ করে না আসা পর্যন্ত না ভালো লাগছে না মনটা। একটা ভুল তো করে ফেলেছি, আর মরণ যখন হয়নি তখন বেঁচে আছি, তখন তো ভালোভাবেই বেঁচে থাকতে হবে বলো। আর যখন এই ইউটিউব জগতে নেমেছি তখন আমাকে তো বাঁচতেই হবে, কারণ আমি তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি সেটা কখনো ভোলার মতন না। আমি ইউটিউব জগতে না আসলে কখনো বুঝতে পারতাম না, তাই তোমরা আমাকে এতটা ভালোবাসো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর যদি সামনের সপ্তাহে এমসিতে যাই তার আগেও তোমাদেরকে বলে দেবো যে আমি এমসিতে যাচ্ছি বা যাবো, সব কিছুই তো তোমরা জানতে পারবে। জানো তো আমি শুনেছিলাম মানে এমসিতে নাকি হচ্ছে তোমার ভেলোর থেকে ডাক্তার আসে, তো আমরা গিয়েছিলাম ওখানকার মানে এমসির পরিষেবা না খুব ভালো। আমাদের কল্যাণী এমসি ভীষণ ভালো, ভেলোরের মতন পুরো চিকিৎসা হয়, আর ডাক্তারগুলোও ভেলোরের মতন ঠিক অনেকক্ষণ ধরে দেখে, বেশ ভালো ব্যবহার। কিন্তু আমাদের কলকাতায় পিজি বলো, আরজিকর বলো, আর আরজিকরের ঘটনা যা শুনছো তার ভিতরে তো একটা সিলই করে দেবে হসপিটালটা। অ্যান্ড যেটা হয়েছে খুব খারাপ হয়েছে, আমাদের মেয়েদের কোনো স্বাধীনতা নেই এই মানে পৃথিবীতে। স্বাধীন হয়েও দেশটা এখনও স্বাধীনতা পায়নি আমাদের মেয়েদের। তো সত্যি অনেক কষ্ট লাগছে যত দিন যাচ্ছে, আর ওই জিনিসগুলো যত পরিমাণে দেখছি না মনটা বেশি খারাপ হয়ে যাচ্ছে। আর ডাক্তার দেখাতে আমার তো যেতেই হবে কল্যাণী এমসিতে, জানি না কি হবে ওখানে, ডাক্তার কি বলবে আমাকে, ভীষণ পরিমাণে ভয় লাগছে। কারণ জানি না, আগেরবার গিয়েছিলাম, আগেরবার ডাক্তার বলেছিল যে আমরা পারবো না, তোমরা চলে যাও। তো আমরা যেতাম, কিন্তু টাকার জন্য যেতে পারছি না। তো যাই হোক, সোনা পাপা ওইদিকে ওর দিদির সাথে ওই ঘরে আছে, আর আমি চলে এসেছি ছাদে তোমাদের সাথে কিছু কথা বলার ছিল তাই। তো এখন প্রায় সন্ধে গড়িয়ে এসেছে, জানি না আজকে ভিডিওটা আর করতে পারবো কি, যদি না করতে পারি তাহলে এই ভিডিওটি এই পর্যন্তই থাকবে, আর যদি কিছু দেখাতে পারি তাহলে সেটা তোমরা দেখতে পাবে। তো এখনের মতন টাটা, আর যদি পরে দেখা হয় কথা হয় তখন আবার দেখবে। টাটা।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন দেখো বিকেলবেলা আজকের ভিডিওটি শুরু করলাম। এখন বিকেলবেলা বাইরে বৃষ্টি হচ্ছে আর কোনো কাজ নেই, তাই ভাবলাম যে আজকে এই শোকেস আলনা এইগুলো পরিষ্কার করে নিই। তো কথা মতন চলেও এসেছি এই জিনিসগুলো পরিষ্কার করতে। আর এই কাচের উপরে এত নোংরা হয় কেন জানো তো, ওই যে সোনা পাপা হাত দিয়ে দিয়ে চকলেট খাবে, এসে এসে কাচের গায়ে হাত দেবে, মুখ দেবে, দিয়ে কাচের ওই নিচের দিকটা ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায় খুব তাড়াতাড়ি।
আর বাড়িতে বাচ্চা থাকলে তো একটু নোংরা হবেই, তাই না বলো? আর আমি এই শোকেস আলনাগুলো মুছতে মুছতে তোমাদের কিছু সুন্দর মিষ্টি কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। সবার ফার্স্ট কমেন্ট করেছে রুবি সাধনা বলে একটা বনু। সে কমেন্ট করেছে, দিদি তোমার ছেলের এখন বয়স কত? তো আমার ছেলের বয়স এখন দু বছর ন মাস। তোমার বাড়ি ঘোলার কোন জায়গা? আমার বাড়ি হচ্ছে ঘোলার উত্তরপাড়া, মানে যে ঠাকুর বাড়ি আছে আমাদের ঘোলা মা মনসা কালীর ধাম আছে, ঠিক তার অপোজিটে আমার বাড়ি। আমার বাড়িতে আসতে গেলে ঘোলা মনসা মায়ের ধামে আসলেই আমি সেখান থেকে তাদেরকে নিয়ে আসব। আরও কমেন্ট করেছে, তোমাকে খুব ভালো লাগে, তুমি সাবধানে থেকো। হ্যাঁ, আমি তো সবসময় সাবধানে থাকার চেষ্টা করি। আর তোমরা সবাই ভালো থেকো, তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আরও একটা ভাই আমাকে কমেন্ট করেছে ক্রেজি বাপন বলে। সে কমেন্ট করেছে, দিদি তুমি সিএমসি ভেলোর হসপিটালে কবে যাবে? তো ভাই আমি সবার ফার্স্ট বলি, আমি ভেলোর সিএমসি ফার্স্ট অপারেশন হয়েছিলাম, তারপরে আমি তিন মাস পরে চেক আপে গিয়েছিলাম। তিন মাস পরে যখন চেক আপে গিয়েছিলাম তখন ডাক্তার আমাকে বলেছিল যে তোমার আর আসা লাগবে না, আর যদি ভীষণ সমস্যা হয় তখন আসবে। তো ভাই আমার এখন না সমস্যা হচ্ছে, নাক দিয়ে ভাত বেরোচ্ছে আর বমি হচ্ছে, সেই কারণে খুব তাড়াতাড়ি যাব, কিন্তু এখন না হাতে একদমই টাকা নেই, তার জন্য যেতে পারছি না। তো টাকা জোগাড় হলে তারপরে চলে যাব আমরা সিএমসি ভেলোর হসপিটালে। তোমার কি চেক আপ আছে দিদি? ওই যে বললাম না, আমার হচ্ছে চেক আপ নেই, কিন্তু যদি অসুবিধা হয় তবে যেতে বলেছিল ডাক্তার। তো ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছে আমার, তো সেই কারণে খুব তাড়াতাড়ি যাবার ইচ্ছা আছে। আর যখন যাব তোমরা তো জানতেই পারবে। নেক্সট কমেন্ট করেছে রিপানা রিফা বলে একটা আপু। সে কমেন্ট করেছে, তুমি এত অসুস্থ নিয়েও এত কাজ করো, ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, আমি তোমার বাংলাদেশের একজন বড় আপু। তো বাংলাদেশ থেকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি এত অসুস্থ নিয়ে কাজ করি কেন জানো তো? যদি শ্বশুরবাড়িতে একদিন কাজ না করি তাহলে কিন্তু ভাত হবে না। আর শ্বশুরবাড়িতে এসে কাজ না করে মহারানীর মতন বসে বসে খাওয়াটা মানায় না, আর ঠিক মানে হয় না, তার জন্য না কাজ করতে হয়। যতই শরীর অসুস্থ থাকুক কাজ কিন্তু আমাকে করতেই হবে।
এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা প্রায় মোছা কমপ্লিটই হয়ে গিয়েছে। আর এখানে দেখো এই যে খাটের এখানে ভীষণ পরিমাণে ডিজাইন করা, এবার ডিজাইনের ভিতরে না ভীষণ পরিমাণে ধুলো জমে গিয়ে গিয়ে কালো হয়ে গিয়েছে। তো আজকে ভাবলাম এই বাটিতে একটা সার্ফ গুলে নিয়েছি, নিয়ে ব্রাশ দিয়ে দিয়ে ডলছি, মানে ওই ভিতরে ভিতরে যে কালো ছোপ ছোপ পড়ে আছে সেগুলো ব্রাশ দিয়ে ডলার পরে দেখলাম উঠে গিয়েছে। তো এইভাবে আজকে বিকেলবেলা সারা বিকেলটা ধরে এইভাবে পরিষ্কার করে নিলাম এই ঘর, মানে হচ্ছে খাটটা। তো চলো আর একজন কমেন্ট করেছিল, সেই কমে মিষ্টি রয় বলে একটা দিদিভাই কমেন্ট করেছিল, বুনু একদিন ফুচকা চ্যালেঞ্জ করো। তো হ্যাঁ দিদিভাই, অসংখ্য ধন্যবাদ তুমি এই রকম একটা কথা সাজেস্ট করার জন্য, অবশ্যই করব আর চেষ্টা করব। আর কেন বলো তো করা হয় না, কারণ হচ্ছে আমার যেহেতু গলার সমস্যা, এবার ভিডিওতে যদি আমাকেও তো থাকতে হবে, এবার আমি তো একভাবে একটানা কিছু খেতে পারবো না, তার জন্যই না কোনো চ্যালেঞ্জ ভিডিও করা হয় না, নাহলে করলে আমিও করতে পারতাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিওয় দেখা।